দুইজনের শীতে ধরছে। হ্যাঁ, শীতে ধরছে। কেমনে ধরছে শীতে?
এমনি
কেমনে?
কাকড়ার মতো কামড়ায়া, কাকড়া যেমনি কামড়ায় ধরে।
বুড়া মানুষ এমন শীতে বেশি ধরে।
হ্যাঁ
বুড়া
না, আপনি তিনটা গায়ে দিচ্ছেন কে? আপনার কি ঠান্ডা কম?
বুড়ার বউ তো বুড়ি হয়, বুড়া মানুষের সাথে থাকলে জোয়ান মানুষও বুড়ি হয়ে যায়।
আপনি তিনটা গায়ে ধরাইছেন।
এবার শীতে আব্বা ডাকছে।
হ্যাঁ,
এমনি বছর অনেক জোয়ান কি দেখাইছি, হ্যাঁ, যে শীত নাই শীত নাই, কি শীত পরে কম্বল গায়ে দেওয়া লাগে না। এবার শীতটা রাখ তোর, এবার শীত দেখাবো। শীতে এবার এমন দৌড়ানি দিছে, ওভারকোটের উপরে সোয়েটার, সোয়েটারের উপরে শাল, শালের উপরে মাফলার, সব পেঁচাইয়া বাইরে বাইরে তো। আর এই যে হ্যাঁ, হাত মোজা, পা মোজা, মাথার টুপি, ওই দেন ভিতরে গেঞ্জি, গেঞ্জির উপরে শেরওয়ানি, শেরওয়ানির উপরে কোট, মানে পুরা পুরা ছালা পাগল, পুরা ছালা পাগল।
মাথার মোজা মানে এটা খুললে পঞ্চাশটা পাইবেন।
আমার ছোট বোন আছে না কলি, কলি ছোট থাকতে একটা ড্রেসের উপর পাঁচটা ড্রেস পরতো, তা আমরা ওরা ছালা পাগল বলতাম। কিন্তু এইবার শীত এরকম শীত পড়ছে, আমার এবার শীতে সোয়েটার, ওভারকোট, কার্ডিগান সব পরে আসছে। তো যাই হোক, ভালোই লাগতেছে। আমার শীত অনেক ভালো লাগে। এই দেখেন, শীতে কোনো খরচ নাই। শীতে খরচ নাই কেমনে? যখন আপনার শীত লাগবো আপনি করবেন কি, কম্বলের ভিতর ঢুকে শুয়ে থাকবেন, কোনো খরচ নাই। কিন্তু ওই কম্বল জীবনে একবার কিনবেন, শীত আসলে কম্বলের মধ্যে ঢুকবেন। শাল একটা কিনবেন, শাল পরে আটবেন, কোনো খরচ নাই। কিন্তু এই শালার গরমে এসি এসি চালান লাগে, টেবিল ফ্যান চালান লাগে, কুলার চালানো লাগে, মানে গরম মানে হলো খরচ। এই আমাকে এই মাসে বিল আইছে কত? কারেন্ট বিল
কত? আট নয়
আট নয়শো টাকা এসে এই এই মাসে, শীতের মাসে।
তিন হাজার টাকার বিল।
অথচ আমাদের বিল আসে তিন হাজার না বাবুর, মাঝে মাঝে চার হাজারও ক্রস করে যায়, চার হাজার তিন হাজার এরকম বিল আসে গরমের সময়। তখন আমগো মতো গরিবের লেগে কিন্তু শীতই ভালো, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবো। তবে শীতের একটা প্যারা আছে, কামরাঙ্গীরচরে গ্যাস থাকে না। দুই দিন ধরে এই ভদ্রলোক আমারে বাইরের তো হোটেল থেকে কিনা খাওয়াইতেছে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি জানি অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যারা দেশ চালান, আমাদের ভিডিও দেখেন, আপনাদেরকে বলবো কামরাঙ্গীরচরের দিকে একটু দৃষ্টি দিবেন। কামরাঙ্গীরচরের দিকে দৃষ্টি না দিলে কিন্তু হইতেছে না, কারণ আমরা কামরাঙ্গীরচরবাসীরা মানে রান্না করতে পারতেছি না। আপনারা চিন্তা করেন, আমরা যদি গ্যাস বিল দেই, Gas bill. আরে তুমি আমার চিমটি দাও কেন? আমার কথা বলতে দাও। চিমটি দিবা না, কথা বলার সময় চিমটি দিবা না। ধরেন আমি প্রত্যেক মাসে গ্যাস বিল দিমু, আবার সিলিন্ডার চালামু, আবার ইলেকট্রিক চুলা চালামু, তাহলে কয় দিকে আমি খরচ করবো? ইনকাম তো এক হাতে আসে, কিন্তু খরচ খরচ তো তিন চার খাতে। যেন যে গ্যাস বিলটা দিতেছি ওই গ্যাস বিলেই যেন রান্না করতে পারি, এমন একটু ব্যবস্থা করে দেন। এই যে সারা বছর ধরে গ্যাস বিল দেই, আর শুধু ঈদের দুই দিন, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, এই কটা দিবস ছাড়া গ্যাস চোখে দেখি না। তো যাই হোক, আর শীত আসলে তারও দেখি না, রমজান আসলে তারও দেখি না। তো আপনারা একটু আমাদের গরিবদের দিকে একটু নজর দিবেন, যেন আমরা কামরাঙ্গীরচরবাসীরা যেন একটু গ্যাস দিয়ে রান্না করে পরিবার পরিজনদেরকে খাওয়াইতে পারি। আর সবার বাসায় বাসায় এখন মেহমান, আর মেহমান সহ তার কিনা খাওয়ানো যায় না, বুঝা মানে এটা অনেক ঝামেলার ব্যাপার। তো বাসায় যেন নিজেরা রান্না করে খাইতে পারি। আর এই তো এই আজকে আমাদের একটা কাজ আছে, যার কারণে আমি আজকে মানহার আব্বুকে নিয়ে এইভাবে সোয়েটার মোয়েটার শাল টাল পরে একটু বাইরে বের হওয়ার সুযোগ পেয়েছি। নাহলে এই ভদ্রলোক প্রত্যেক শুক্রবার আমার নদীর ওই পারে একটু জায়গা আছে, ওই জায়গা দেখতে চলে যায় আমার রাইখা। মনে হয় যায় বসে বসে চাউমিন টাউমিনও খায় একা একা বিভিন্ন রেস্টুরেন্ট গুলাতে। আর এদের কোনো বিশ্বাস নাই। সাথে কি কেউ থাকে চাউমিন খাওয়ার সময়?
থাকে।
না একা একাই?
তোমার বোনেরা থাকে না?
আমার বোনে আমার বোনে থাকে টঙ্গি একটা, উত্তরা থাকে একটা।
কেরানীগঞ্জের কত বোন আছে না?
কেরানীগঞ্জ? ও তুমি কেরানীগঞ্জ যা প্রেম করতে যাও? আবার বিয়ে শাদী করার ইচ্ছা আছে? মায়েরা ফেলো ইন্দুরে বিষ খাওয়া।
প্রেম করবো, বিয়ার শাদী করবো।
আমি কিন্তু বেশি সুবিধার লোক না, আমি আমার ভালোবাসার ভাগ কাউরে দিব না, একেবারে ইন্দুরের বিষ খাওয়াই দিব, ইন্দুরের বিষ, ভালো কিছু না। আর শোনো, তুমি একা একা আর নদীর পাড়ে যাবা না, আমার নিয়ে যাবা। আর এই শীতের মধ্যে আমার একটু র্যাকেট খেলার ব্যবস্থা করে দিবা আমার আমার যে তাল্লুকে, ঠিক আছে? আর এই লোক শুক্রবার দিন হলো ঘুমায় থাকার লোক, আর হচ্ছে কেরানীগঞ্জ একা একা যায়, বলে কি যে নৌকা পার হওয়ার নাকি নদীতে নাকি অনেক মানুষ, আমি সাঁতার পারি না, পড়ে গেলে নাকি আমার পাওয়া যাবে না, হাবি জাবি ভয় দেখায়, বুঝছেন? আমার নেয় না। তো যাই হোক, একটা কাজের উসিলা হইলেও দুজনে যে ঘুরতে যাইতে পারছে, এই যেভাবে বসে একসাথে বসে ধরে রাখছে, আবার একটু হাতটা দেখি পিছন দেয়া, এই যে ধরে রাখছে হাতটা, এই যে লাইলি মজনুর মতো যে ঘুরতে পারতেছি, বাচ্চারা শাশুড়ি মার কাছে পটকায় দিয়া অনেক ভালো লাগতেছে। শুনো, তুমি আসার সময় আমার কি খাওয়াবা? কিছু না খাইলাম কিন্তু রাস্তায় বসে কাইন্দা দিব, আমি তো বেশি সুবিধার লোক না। ঘোড়া ডিম খাওয়াইবো বলে। মানে এই লোক এত আনরোমান্টিক, মানে এমনি যারা থাকে এরা মনে করে কি, যারা আমার অডিয়েন্স আছে তারা মনে করে এই লোকের টাকা দেখে মনে হয় আমি এই লোকের বিয়ে করছি। আসলে এই লোকের কাছে কোনো টাকাই নাই। বউরে নিয়ে বাইরে গেলে কিছু খাওয়াইতে চায় না সহজে, বুঝছেন? অনেক কিপটা। তো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ।
সাহাবীদের গল্প।